আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো অদ্ভুত একটা জিনিস। আমাদের ওয়াশরুমে এখানে হচ্ছে ঘুঘু বাসা বাঁধছে। এটা রমজানের ভিতর বাসা বাঁধছে। তো আমরা যখন ঈদে বাড়ি যাই তখন ভাবলাম হয়তো, তখন ডিম দেখছিলাম, তো ভাবলাম হয়তো থাকবে না, ঘুঘুটি হয়তো বাচ্চা হওয়ার পরে বাচ্চা নিয়ে চলে যাবে। কিন্তু যখন ঈদের পরে আসলাম, আসার পরে দেখে তো অবাক যে আসলে বাচ্চা ছোট, বাচ্চাগুলো অনেক ছোট ছোট হয়েছে। ওই যে বাচ্চাগুলো নড়তেছে, বাচ্চাগুলো অনেক ছোট ছোট হয়েছে। তো দেখে তো অবাক যে বাচ্চাগুলো হয়েছে, ভালো লাগলো যে বাচ্চা হয়েছে, আছে, অনেক ভালো আছে। তো ঘুঘুটা যখন প্রথম প্রথম এখানে বাসা বাঁধছে তখন হচ্ছে আমরা যখন ওয়াশরুমে আসতাম তখন এখানে বসে থাকলেও থাকতো না, ও চলে যেত। কিন্তু যখন ডিম দিল, ডিম দেওয়ার পরে আমরা ওয়াশরুমে আসতাম যাইতাম, তখন নড়তো না, চুপচাপ থাকতো। তো এখন এই বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরেও ওই যে আছে, যে আমি অনেক কাছে যাচ্ছি, ওই যে হাত দিচ্ছি তবুও যাচ্ছে না। কিন্তু এটা হচ্ছে অন্য কোনো সময়ে কোনোভাবেই সম্ভব ছিল না যে এত কাছাকাছি যাওয়া ঘুঘুটির। কিন্তু এখন সে আছে একমাত্র কারণ তার বাচ্চা। বাচ্চার প্রতি মায়েদের যে অফুরন্ত ভালোবাসা, সেটা শুধু মানুষ কেন, পৃথিবীর সকল জীবজন্তু সবসময় প্রমাণ দেয়, তাদের জীবন দিয়েও হলেও প্রমাণ দিয়ে দেয়। এই যে এখন যদি আমি ইচ্ছে করি ইজিলি ধরতে পারি, কিন্তু আসলে সে নড়তেছে না, তার কারণ তার বাচ্চা আছে ওখানে। তো বাচ্চার প্রতি ভালোবাসা মানে সে তার জীবনকে উৎসর্গ করে দিচ্ছে। তো আমরা ধরবো না একে, আমরা দেখে দেখে রাখতেছি। যখন বাচ্চাগুলো বড় হবে নিয়ে চলে যাবে, সমস্যা নেই। তো আমরা ওই অপেক্ষায় আছি যে কবে যাবে। তো বিষয়টা নিয়ে আসলে খুবই খুব ভালো লাগলো যে এখানে ঘুঘুর বাচ্চা দিচ্ছে, বাচ্চা ডিম থেকে বাচ্চা হলো, বাচ্চা নিয়ে যে শিশুদের বা বাচ্চাদের প্রতি যে ভালোবাসা সেটা অফুরন্ত। এটা আসলে কোনোভাবেই মূল্য দেওয়া সম্ভব না। এটা শুধু অনুগত্য আর কৃতজ্ঞতা প্রকাশ ছাড়া কোনোভাবেই সম্ভব না। এই যে বাচ্চাগুলো নিয়ে আসে এখানে। তো।